কিরে নান্টুদা, বিয়ে শাদী কবে করবি? চুল যে তোর সাদা হয়ে এলো রে।
আরে ভাই, আমার বিয়ে নিয়ে তোদের এত কিসের মাথা ব্যথা? তোদের যদি এত মাথা ব্যথা থাকে তোরা আমাকে একটা মেয়ে খুঁজে দিতে পারিস না?
ও এই ব্যাপার, তো বল তোর কেমন মেয়ে লাগবে, আমি খুঁজে দিচ্ছি।
কালো, ফর্সা, মোটা, পাতলা, লম্বা, বেটে, যেমনই হোক মেয়ে হলেই চলবে। কিন্তু ভাই বয়সটা যেন পঁচিশ প্লাস হয় সেটা দেখে নিস।
কেন বয়স পঁচিশ প্লাস কেন?
আরে ভাই বুঝিস না, পঁচিশ প্লাস না হলে বউ যে আমার লক্ষ্মীর ভান্ডার পাবে না, তো সংসার চলবে কিরাম করি?
এ কি পল্টু, কি ব্যাপার বলো দেখি? তোমার লেখা গরুর রচনাটি যে উত্তমের লেখার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে, ব্যাপার কি? ম্যাডাম মিলে তো যাবেই, কারণ আমরা দুজনেই যে একই গরু দেখে রচনা লিখে এনেছি। অভি, তুমি বলো দেখি বুদ্ধিজীবী কাদের বলে? ম্যাডাম, যারা বিপদের দিনে বুদ্ধি করে কেটে পড়ে তাদের বুদ্ধিজীবী বলে। তাই নাকি? একটি বুদ্ধিজীবীর উদাহরণ দাও দেখি। ম্যাডাম, একজন আদর্শ বুদ্ধিজীবীর উদাহরণ হলো একজন নেতা। শুভেন্দু, তুমি ইতিহাস পরীক্ষায় কত নাম্বার পেয়েছো? ইতিহাসে চৌত্রিশ নাম্বার পেয়েছি ম্যাম। ছি, তোমার তো লজ্জা পাওয়া উচিত, এত কম নাম্বার পেয়ে তুমি আবার হাসছো। তোমার মতন বয়সে আমি এর ডবল নাম্বার পেতাম। তাতে অবাক হবার কিছু নেই ম্যাম, সেটা আজ থেকে প্রায় চৌত্রিশ বছর আগের কথা। তখন ইতিহাস অনেক কম ছিল, গত চৌত্রিশ বছরে ইতিহাস অনেক বেড়ে গিয়েছে। চুপ করো অপদার্থ কোথাকার, যত বড় মুখ নয় তত বড় কথা। পল্টু, তুমি বলো দেখি এবছর মহানায়ক সম্মান কে পেলেন? ম্যাডাম, এবছরের মহানায়ক সম্মান পেলেন নচিকেতা চক্রবর্তী। ম্যাডাম, যদি কিছু মনে না করেন আমার একটা প্রশ্ন জিজ্ঞাসা ছিল ম্যাম। হ্যাঁ পল্টু বলো, তুমি কি জানতে চাও? ম্যাডাম, মহানায়ক হলেন নচিকেতা, কিন্তু মহানায়িকাটা কে? এই রে মেরেছে, এই প্রশ্নের উত্তর আমি কি করে বলবো? ম্যাডাম একটু জোরে বলবেন, আমি শুনতে পাইনি। সরি পল্টু, মহানায়িকার নামটা আমি তোমাকে বলতে পারবো না, তাহলে আমার চাকরি চলে যাবে। এখন বসো, বাড়িতে গিয়ে খবর দেখে জেনে নিও কেমন? ঠিক আছে ম্যাডাম। উত্তম, তুমি এটা কি করেছো? দশ থেকে আট বিয়োগ করলে তিন থাকে? এই সহজ অঙ্কটা তুমি করতে পারলে না? জানো, জর্জ ওয়াশিংটন তোমার মতো বয়সে একজন দক্ষ সমীক্ষক হয়ে উঠেছিলেন, আর তুমি তার নখের যোগ্য হতে পারলে না। ম্যাডাম, তিনি তো আপনার মতো বয়সে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন, আর আপনি তার একটি নখেরও তো যোগ্য নন।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, কেউ যদি তোমার পার্টি ছেড়ে অন্য পার্টিতে যোগ দেয় তাহলে তাকে তুমি কি বলবে?
সেই বেইমানকে প্রতারক, ভণ্ড আর বিশ্বাসঘাতক ছাড়া আর কিছুই বলা যাবে না।
ঠিক একইভাবে কেউ যদি অন্য পার্টি ছেড়ে তোমার পার্টিতে এসে যোগ দেয় তাহলে তুমি তাকে কি বলবে?
তাহলে বলবো সে একজন সচেতন নাগরিক, তাই জন্য তার শুভবুদ্ধির উদয় হয়েছে, আমরা তাকে শুভনন্দন জানাবো। ए मोदी নিজে को क्या मने करता है? हम लोग इधर दिल्ली में जाके इसको विरोधिता करेंगे। हम लोग रात में सोता नहीं पड़ता है। एक सौ दिन का काज गवर्नमेंट बंद कर दिया है, गैस का दाम भी आकाश छुआ है, किंतु इस अवस्था में भी हम लोग दस लक्ष चाकरी দিব।
আহ ইস, এই গরমে সারাদিন ভাষণ দিয়ে আমার গা হাত পা ভীষণ ব্যথা করছে। সোনালি, তুই আমার হাত পা গুলো ভালো করে টিপে দে দেখি।
ম্যাডাম, আমার মনে হয় চেঁচিয়ে ভাষণ দিয়ে আপনার গলায় বেশি ব্যথা হয়েছে। আগে গলাটা টিপে দেবো একটু?
সব জায়গায় চক্রান্ত, তোকে কে চক্রান্ত করে আমার কাছে পাঠিয়েছে বল দেখি?
না ম্যাম, আপনি তো আমাকে ডেকেছিলেন।
ভাগ এখান থেকে, তোদের জন্য আমার মনেও শান্তি নেই।
আরে আলেম ভাই, তুই আমাকে একটা কথার জবাব দে, জন্মালে মানুষকে একদিন তো মরতেই হবে নাকি?
হ্যাঁ, জন্মালে মরতে তো হবেই।
তাহলে পরে তুই আমাকে বল, জনসংখ্যা বৃদ্ধি নিয়ে সরকার এত হইচই করছে কিসের জন্যে?
কাকু কাকু, আপনার দোকানের পলতা কত করে?
বাস্তা, তুমি পরোটা খাবে? বিশ টাকায় তিনটা, সঙ্গে তরকারি ফ্রি।
তরকারি ফ্রি? তাহলে আপনি শুধু আমাকে তরকারিটা দিন।